ফুলটা খুব সুন্দর করে ফুটছে। ফুটছে, এটা আজকে সকালে ফুটছে ডালিম গাছের এই ফুলটা। ডালিম হয় কিনা সন্দেহ, জানি না ডালিম হবে কিনা। বাহিরে বৃষ্টি পড়ছে কিছুক্ষণ আগে, অনেক বৃষ্টি পড়ছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা আমি বারান্দার থেকে স্টার্ট করছি। একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম, ছেলে আমার ক্যামেরা ধরছিল। আমার ভিডিও শুরু থেকে বলছি, প্লিজ আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যারা আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর যারা ভিডিও দেখতেছেন কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ ভিডিও দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, কমেন্ট করেন না, প্লিজ একটু কষ্ট করে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। পাশের বাসার এই বাচ্চাটা দেখেন, একজন ভিতর থেকে দরজা আটকাই দিছে, একজন বারান্দায় কি দুষ্টামি করতেছে, দরজা বাইরে বেরিয়ে। এই দুইজন সারাক্ষণ থাকলে একসাথে অনেক দুষ্টামি করে, অনেক অনেক। আমার শখের ডালিম গাছে দেখেন, ডালিমটা বড় হচ্ছে আস্তে আস্তে। আমি কাপড় দিয়ে বেঁধে দিব, সময় পাই না কাপড় দিয়ে বেঁধে দেওয়ার।
এই দেখেন সাত সকালবেলার অবস্থা, খাটের কাপড় এই যে শুকাইছি, রাত্রে সারা রাত ধরে এগুলা ভাঁজ করতে হবে। এই যে এখন এগুলা সুন্দর করে পিটপাট করে ফেলাবো ভাঁজ করে, তারপর আপনারা দেখবেন। ভাবতাছিলাম মশারিটা ধোবো, কিন্তু বৃষ্টি যে পড়া পড়ছে শুরু করছে, এখনো বিজলি দেখি গুরুম গুরুম করতেছে। ওকে, আমি আমার ঘরটারে একবারে পিটপাট করে তারপর আপনাদের কাছে আসতাছি। মেঘটা এত কালো হয়েছে দেখেন, এদিকের মেঘের অবস্থা দেখেন, এত কালো হয়েছে। বৃষ্টি ভালো করে বৃষ্টি আসতেছে, অনেক ভালো করে ভারী বৃষ্টি আসবে। চারিদিকের অবস্থা তো ভালো না, বৃষ্টি হচ্ছে যে। অন্যান্য দেশের অবস্থা, বর্ষাকাল হলে তো বন্যা বেড়ে যায়, একেবারে বেড়ে যায় বন্যার অবস্থা। এত কালো হয়েছে। দেখো ওদিকে মেঘের অবস্থা, দেখো কি অবস্থা।
এই দেখেন আমার এলোমেলো ঘর, এলোমেলো খাট ছিল কিছুক্ষণ আগে। এই যে দেখেন এখন একেবারে পিটপাট, সব কিছু পরিপাটি সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
বাহিরে না বৃষ্টি পড়তেছে, সেই যে বললাম না মেঘ আকাশটা একেবারে কালো হয়ে গেছে। এতক্ষণ ধরে ভালো বৃষ্টি, অনেক ভালো বৃষ্টি হয়েছিল। আমি বারান্দা আসছিলাম, বারান্দায় ঝাড়ু দিচ্ছি। বারান্দায় ঝাড়ু দিয়া মানে রাখা যায় না, বৃষ্টি পড়ে না, বৃষ্টির ময়লাগুলা অনেক। দেখেন আমার এদিক দিয়ে ময়লা ফালাইতে ফালাইতে কি অবস্থা হয়েছে।
বৃষ্টি আসলে, আর বৃষ্টির দিনে বালি বালি লাগে অনেক। বৃষ্টি আসার একটা ইয়ে আছে, লিমিট আছে, একেবারে পড়তেই থাকে, প্রতিদিন পড়তে থাকে। বৃষ্টির দিনে কাদা কুদা হয়ে যায়, আবার ঘর বাড়ি দেখে না এক ধরনের ভাবসা ভাবসা গন্ধ হয়ে যায়, কাপড় শুকানো অসম্ভব হয়ে যায়।
আমাদের এখানে দুপুরে খাওয়া দাওয়া চলতেছে। এই যে আজকে দুপুরে আয়োজন করছি, এই যে আজকে দুপুরের আয়োজন খিচুড়ি। বাহিরে আজকে না সকাল থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি পড়তেছে। তারপরে ভাবলাম খিচুড়ি রান্না করি। এই ধরনের খিচুড়িটা আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, এই জন্যে। আর আমার ছেলে একেবারে পাতলা পাতলা পছন্দ করে। বাবা ছেলে মিলে দুইজনে বসলো খেতে। আজকে আমার দুপুরের আয়োজনটা কেমন হয়েছে আপনারা জানাবেন। বাহিরে বৃষ্টি পড়ে, আমি খিচুড়ি রান্না করছি। মাগরিবের ওয়াক্ত হয়েছে, ছেলে ঘুম থেকে উঠছে, ঘুমাইছিল, এখন ছেলে নামাজে যাবে, রেডি হচ্ছে। আমার ভিডিওটা এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শেষ করার আগে দিয়ে আপনাদের কাছ থেকে আরও একটা অনুরোধ, আপনারা আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ অনুরোধ করতেছি। এই যে ছেলে এখন নামাজে চলে যাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এই যে ছেলে নামাজে যাচ্ছে।